কোনটা লাগবে, লালটা না কালাটা? কালাটা না লালটা, কোনটা লাগবে খালি বলি ফেলেন। এই যে কালাটা লাগবো নাকি ওই লালটা লাগবো? লাল কালা সব আছে। কত ভাই? নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, নব্বই হাজার।
নব্বই হাজার, এত বড় গরু, অবাক করা কাহিনী। এই কত ভাই? আটচল্লিশ হাজারের গরু দেখেন, আটচল্লিশ। লগে কি এক লাখ আছে মনে হয় না? কত কাকা? এই একশো পনেরো গরু, মাশাআল্লাহ সুন্দর। কোন দেশি? গাইবান্ধার না? সুন্দর। এটা কত? এদের সেম সেম কালার দেওয়া যায়। এটা কত?
এক লাখ পনেরো দিয়েন।
পনেরো না? সুন্দর আছে। এ কত কত? তিরানব্বই। মাশাআল্লাহ সুন্দর গরু হয়েছে তিরানব্বই। গরু বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে। আপনারা যারা গরু কিনতে পারেন না এখনো, তারা অবশ্যই কেনার জন্য চলে আসতে পারেন তেজগাঁও, তেজগাঁও আমাদের গরুর হাটে। হুম, এই যে আর একটা পাগল পাগল পাগল, এটা হলো ছোট পাগল। এই কত কত? উনআশি, উনআশি। এইটা কত? এই ব্যাপারী কত এটা? এই হালারা বোবা, দাম বলতে পারে না। হ্যাঁ, এই কত ভাই?
দে দে
সুন্দর, দেড় লাখ এটা কালামানিক নিয়ে গেল।
কালামানি
কালামানিক দেড় লাখ।
গরু কি পরিমাণে যাইতেছে দেখছেন?
ও নো,
এ না নিলে কি হবেন গরুর দাম অর্ধেক।
এই যে গরু, এই গরু, এই গরু কত কাকা? কত? একচল্লিশ, একচল্লিশ। মাশাআল্লাহ, বিশাল গরু, বিশাল গরু, বিশাল গরু, একচল্লিশ। এখনো আপডেট দেখেন মিড রেঞ্জের গরুগুলা। এই আসতে বেড়া, এই মাইরা দিছিল রে। মিড রেঞ্জের গরুগুলা খুব বেশি বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই দেখেন, এই পাগল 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 পাগল, এই দুটো পাগল, ভয় করে রে ভাই।
এখানে যদি খেলে একটা গরু ছোটে দেখবেন যে মানুষ মইরাও যেতে পারে দুই সাইড।
কোন দিক দিয়া ছুটলে খবর আছে। হ্যাঁ, দুই চারটা মরবো তো। এই যে একটা সাদা সাদা মানিক কত ভাই? পঁয়ষট্টি হাজার। কয় কি এ বেটা, পঁয়ষট্টি হাজার এত বড় গরু? হ্যাঁ, বুঝলাম না কিছু। কি ভাই? এই এক লাখ টাকা, এক লাখ টাকা না দাম।
দাম কম
অনেক ভালো দেওয়া যায়।
অনেক ভালো, অনেক ভালো।
আছে।
এই হাতি হাতি কত কত কত? এক লাখ পঁয়ত্রিশ। সুন্দর গরু।
এটা বেশি দিছে, বেশি দিছে।
এই কত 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 বেচবা?
এটা আবার
না না নিমু না, নিমু না, পঞ্চাশ হাজার হইলে নিমু আমরা। কি পঁয়ষট্টি হাজারে যে গরু লয়ে গেছে
সিরিয়াল টাকা দেওয়ার লাগে।
আইএফআইসি ব্যাংক। হ্যাঁ, এই যে গরু, গরু গরু লাগলে, এই যে গরু, হ্যাঁ গরু লাগলে আপনারা যোগাযোগ করে ফেলেন। এই যে একটা ছোট্ট গরু যাচ্ছে। ভাই গরু কত? আটান্ন হাজার টাকায় গরু পাওয়া যাচ্ছে আমাদের কলোনি বাজারে হাটে। আপনারা কিন্তু চলে আসতে পারেন তেজগাঁও হ্যাঁ কলোনি বাজার। ইজারাদার আমাদের মনির ভাই, মনিরুজ্জামান মনির ভাই। তো আপনারা আর লেট না করে চলে আসেন,
ভাগে পাইবেন না।
ভাগে পাইবেন না কিন্তু, ভাগে পাইবেন না। কাকা ব্যবসার কি অবস্থা? গরু কেমন যাইতাছে? ভালো? আহ পুরা হিট। এটা কত হইলো? বেচে না, এটা বেচে না, এটা লয়ে ঘুরতাছে বেচার লিগা। হ্যাঁ গরু আছে, ক্রেতা নাই, ক্রেতা সংকটে ভুগতেছে হাট। চলে আসেন সবাই।
এখানে বাইকে
হ্যাঁ ক্রেতা এ কত? এক লাখ সতেরো। দেখেন এই হাতি বিক্রি হয় এক লাখ সতেরো হাজার টাকা। কি রে ভাই, এতে ইন্ডিয়ায় বললাম নি ইব্রাহিম, এতে ইন্ডিয়ার মতো হাটের অবস্থা, ইন্ডিয়ার মতো দাম কম গরু। এই যে গরু অনেক দাম কম।
আমি একটু ভিতরে যাই।
হ্যাঁ চলো
এতক্ষণ তো আমরা বাইরে হালকা পাতলা দেখাইছি, এখন দেখবেন আসল খেলা।
আসল আসল এই গরু এটা কত কাকা? এ সুন্দর গরু, সুন্দর গরু। এদিকে বেডি গরু পাওয়া যায় না। দর্শক যারা ভিডিওটা দেখতেছেন একটা শেয়ার দিয়ে। হ্যাঁ
এ হামজা, হামজা নাকি বেচা হয়ে গেছে, এই যে হামজার ছোট ভাই।
এই যে হামজা ছোট ভাই, হ্যাঁ হামজা কিন্তু সোল্ড আউট। হামজার ছোট ভাই আছে সাদা কালা, এটা খুব উত্তেজিত, ও ও কোন সময় যাইবো এই টেনশনে আছে। এটার নাম কি? তোর নাম কি?
মন্টু মিয়া।
মন্টু মিয়া। এরে মন্টু মিয়া, মন্টু মিয়া, হ্যাঁ মন্টু মিয়া ভালো আছো? কালারটা তো একের, গোলাপি কালার। হ্যাঁ গোলাপি কালার গরু যাদের পছন্দ হয় যে মন্টু মিয়া, কালোর সাথে গোলাপি, ও অস্থির কালার। লাগলে চলে আসেন। ব্যাপারী কি আপনি ভাই? হ্যাঁ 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 আপনার।
কম্বিনেশন।
এই যে চলে আসবেন তাহলে লাগলে। ফার্মের না, বাইরের ফার্মের গরু। আর এদিকে আরো আছে লেটেস্ট ফিটেস্ট অনেক গরু আছে, আপনারা চলে আসতে পারেন। এই যে সুন্দর গরু, মন্টু মিয়ার ছোট ভাই জন্টু মিয়া। এটার নাম কি? গরুর নাম কি? গরুর নাম নাই? গরুর নাম তো গরু নাকি? এই বেটা ঠিক আছে। বাড়ি কই?
আমার বাড়ি শিবচর ডিস্ট্রিক্ট মাদারীপুর।
মাদারীপুর। আহ আমগো এলাকার পাশের লোক, দেখছো? মাদারীপুরের লোক পাওয়া গেছে শিবচরের।
মাদারীপুর গিয়া
হুম এছে অনেক বড় বড় গরু আছে।
চন্ডু ভাই ক্লান্ত।
হ্যাঁ ক্লান্ত, এই যে চন্টু ক্লান্ত, জন্টু দাঁড়া রয়েছে। তবে ইব্রাহিম একটা জিনিস খেয়াল করছো, এবার কিন্তু হাটে মানে এক লাখ দেড় লাখ টাকার গরু অনেক বেশি সেল হইতাছে। তুমি কি বলো?
হ্যাঁ, এই রেঞ্জের গরুগুলো অনেক যাইতেছে,
অনেক বেশি যাইতেছে, ঠিক না?
হিউজ।
এক লাখের ভিতরে এবং মিড রেঞ্জে অনেকেই কিন্তু গরু নিচ্ছে।
কারণ আছে,
কি কারণ?
টাকাওয়ালা লোকগুলো তো বর্তমানে খুঁজে পাইতেছি না,
মানে টাকাওয়ালা লোক খুঁজে হইতেছে না, এইটাই কারণ, এরা হারায় গেছে।
না এরা হারায় গেছে।
এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব।
এই কারণে এই কারণেই এই কারণে এই বড়গুলা ধরা খায় রয়েছে এখন পর্যন্ত।
না, বড়গুলো চলে যাবে আশা করা যায়। এখনো অনেক লোক আছে টাকাওয়ালা। ভাই কি অবস্থা? হুম, গরু অনেক গরু আছে, দেরি না করে চলে আসতে পারেন আমাদের তেজগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট মাঠ। হ্যাঁ, এটা হচ্ছে কলোনি বাজার, কলোনি বাজার। এটা এই যে তিব্বত, আমাদের তেজগাঁও শিল্পাঞ্চল থানার পিছনেই। অনেক বড় হাট, ঠিক আছে, অনেক বড়। এই এটা মানে বিশাল একটা হাট হইছে এই বছর। ইভেন গরু অনেক বিক্রি হয়েছে, আপনারা হ্যাঁ আসতে পারেন। Mid range, high range, low range, সব ধরনের রেঞ্জের গরু পাবেন আশা করা যায়।
না ও পিঠে নাই।
এই হচ্ছে আমাদের একটা বড় ভাই গরু কিনতে আসছে। ভাই কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, কিনা শেষ।
কিনা শেষ না? কত দিয়ে কিনছেন? কেমন? হ্যাঁ, এবার এবার রেঞ্জ কিরকম?
নীরব ভাইয়ের গরু।
নীরব ভাই গরু কোনটা দেই? আমাদের বড় ভাই নীরব ভাইয়ের গরুটা একটু দেখি।
আমার গরু চার লাখ।
নীরব ভাইয়ের কোনটা এটা?
এই যে দুইটা,
এই যে এই দুইটা হচ্ছে নীরব ভাইয়ের গরু। নীরব ভাই কিনছে কোরবানি দেওয়ার জন্য, সাইফুল আলম নীরব ভাইয়ের। হ্যাঁ, এই যে সুন্দর গরু, সুন্দর মাশাআল্লাহ, সুস্থ সবল সুন্দর গরু। এই দুইটা, এইটা আর এই যে পাশেরটা, দুইটা গরু আমাদের সাইফুল আলম নীরব ভাইয়ের কোরবানির জন্য প্রস্তুত। ভাই দুইটা কত হয়েছে দাম মালিন ভাই?
এটা দুই লাখ চল্লিশ, ওটা এক লক্ষ তিরানব্বই হাজার।
এক লাখ তিরানব্বই, দুই লাখ চল্লিশ। দামও তো সস্তা, ভালো হয়েছে, সেই হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। দর্শক দেখেন, এই যে আমাদের তেজগাঁও, তেজগাঁও গরুর হাটে আর লেট না করে চলে আসেন সবাই। হ্যাঁ, দুই লাখ চল্লিশ, এক লক্ষ তিরানব্বই, খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু মাশাআল্লাহ। সাইফুল আলম নীরব ভাইয়ের গরু, গরু কোরবানির জন্য প্রস্তুত। বড়টা, বড়টা বেচে নেবেন?
এই যে লোক
হ্যাঁ, কত বেচবেন এটা?
এ ভাই বেঁচে পারবেন না তুমি?
এটা বড়টা তো সেই গরু, এটা অ্যালবিনো টাইপের, সুন্দর আছে।
মোতালেব কই গেল?
কত এটা? কত কাকা গরু এটা কত
জি
দাম কত এটার?
চাইতেছি সাড়ে পাঁচ।
এদিকে আন, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায়, এই জায়গায়।
না ভাই, সাক্ষাৎকার আর ভালো লাগে না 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 না।
গুতো দেয়, গুতো দেয়। আরে আপনি বেচবেন না গরু?
এই তুই এই সাক্ষাৎকার, তুই এই সাক্ষাৎকার দেখুন।
এই যে এইটা, এইটা অনেক বড় গরু। হ্যাঁ দেখেন অনেক বড়।
ঘাস খিলাও, কত সুন্দর গরু। আর ঘাস পরে খিলাও, তুমি সাক্ষাৎকার দাও।
হুম, সুন্দর সুন্দর অ্যালবিনো
তুমি তোমার মতো বলো।
গরু। কার?
বড় ভাই, বড় ভাই, এরাই ভাই ভাই বড় ভাই আপনি আসেন তো।
আপনার? এ শরম পায় সবাই, কাহিনী কি বিয়ে কন?
এই যে এই ভাইয়ের গরু।
আচ্ছা এই ভাইয়ের গরু, ভাই সারাদিন অনেক পরিশ্রম করছে, ক্লান্ত, এখন আর কথা বলতে ভালো লাগতেছে না, এই জন্য বলতে চায় না। তারপরে ভাই কত এমনি দাম কত চাচ্ছেন?
না না, ভালো লাগবে না কেন? আমি দাম তো সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ চাচ্ছেন। আচ্ছা এটা আনুমানিক ওয়েট কতটুকু হইতে পারে, বা ওয়েট মাপছেন কিনা আপনারা?
আমার ধারণা যে না, এটা মা ওইভাবে মাপা হয় নাই।
হ্যাঁ এমনি ওয়েট কতটুকু হইতে পারে?
সাত আটশো কেজি হয়।
সাত আটশো কেজি।
এটা সুদি সুডিলের গরু দেন, এটা সুডিলের গরু।
হ্যাঁ
এরকম গরু কিন্তু বাজারে কম আছে।
না, এর চাপা মারলে হইব না, এটা তো পার্টি আইব না।
হ্যাঁ
সাত আটশো মন বলছে কাকা, এটা ঠিক আছে। এটা
না না, আমি একজন হাই স্কুলের প্রধান শিক্ষক, আমি উল্টাপাল্টা কথা বলা এটা তো শুনবেন না।
হ্যাঁ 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 সুন্দর সুন্দর। এই আঙ্কেল হচ্ছে একটা হাই স্কুলের প্রধান শিক্ষক। হ্যাঁ উনি এই গরু আপনি কি এমনি খামার, নিজের খামার
আমারও না, আমি একজন শিক্ষক, বাসার ভিতরে গরু আমি পালিয়ার গাভীর মা আছে, এই বাচ্চা একটা করে বাচ্চা হয়, এটা আমি বড় করি, পরিপূর্ণ হওয়ার পর বিক্রি করি।
পালেন? হ্যাঁ আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই কাকার গরু এটা অ্যাস্কিং প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ। বিশাল গরু, আটশো মনের মতো ওয়েট হবে। দেখেন অনেক বড় গরু, আটশো মনের মতো ওয়েট হবে। আপনারা দেখতে পারেন এই গরুটা কিন্তু অনেক বড়, অ্যালবিনো টাইপের একটা গরু, খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। হ্যাঁ এটা ওনার, উনি আসলে শখের বসে গরু লালন পালন করেন, খুব ভালো গরু। এটা আপনার কোন জায়গার গরু কাকা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের গরু। দেখেন লাথি লুতি দেয়। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সুন্দর সুন্দর।
না না না, এ হচ্ছে ভদ্র গরু নাই,
হুম হ্যাঁ খুব সুন্দর গরু, মাংস আছে খুব কড়া, সাইজও অনেক বড়।
কোনো সমস্যা নেই।
কেউ যদি নিতে চান, ঠিক আছে, আপনারা চলে আসতে হবে কলোনি বাজার, হ্যাঁ তেজগাঁও গরুর হাটে। হাটের ভিতরে ঢুকে হাতের ডান পাশে আপনার তিনটা ঘর, তিনটা খোপ পার হওয়ার পরেই দেখবেন যে এই যে এই গোলাপি কালারের, সাদা গোলাপি কালারের এই যে গরুটা দাঁড়ায় আছে। কারো লাগলে চলে আসতে পারেন। হ্যাঁ বিক্রি হয়ে যাবে, আর কিন্তু সময় নাই, চলে আসতে পারেন। তো কাকা সবাই একটু দাওয়াত দিয়ে দেন, চলে যাই আমরাও। সালাম দিয়ে দেন সবার উদ্দেশ্যে। এটা আসবেন সবাই, বলে দেন কত লাস্ট কত রাখতে পারবেন এটাও বলে দেন।
আসসালামু আলাইকুম। এটা আলোচনা হবে, কেউ যদি পছন্দ হয় পছন্দের ভিত্তিতে আমি ছাড় দিতে পারি।
আপনি যেহেতু নিজস্ব লালন পালন করা গরু, তাহলে তো আপনি কমে দিতে পারবেন।
জি জি, আমি অবশ্যই। এবং এটা আমি কোনো ভেজাল কোনো খাবার বা কোনো ঔষধ এগুলো প্রয়োগ করি নাই।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু মানুষের এই মানুষ খেতে যেটা স্বাচ্ছন্দ্য বোধ করবে এরকমই আমি চিন্তা করে লালন পালন করি।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগছে কাকার অনেক। Thank you, আসসালামু আলাইকুম। তো দর্শক আপনাদেরকে যে গরুটা দেখালাম সুন্দর গরুটা সুন্দর। এদিকেও অনেক বড় বড় গরু আছে। হ্যাঁ, আমি কিন্তু বড় গরু, এই যে বড় বড় এত বড় গরুর পক্ষ না, বুঝছো ইব্রাহিম? আমি এই জন্য কিন্তু দেখাইতে চাই না গরু, যে এত বড় বড় গরু দেখে হ্যাঁ ফায়দা নাই। কেননা ছোট গরু আমার যারা ইউ আমার আমার যারা ভিউয়ার্স আছে তাদের ছোট গরুই পছন্দ। এই যে এই গরুটা দেখতে পারেন, মিড রেঞ্জের ভিতরে সুন্দর গরু। এইটা কি বিক্রি হয়েছে ব্যাপারী সাহেব? ও কত কত বিক্রি হয়েছে? দুই তিরিশ, দুই তিরিশ, মাশাল্লাহ, দুই তিরিশ, সুন্দর হয়েছে। দুই তিরিশে ভালো একটা গরু হয়েছে, সুস্থ সবল। হ্যাঁ, এই যে এই আর একটা পাগল আসছে, এই যে এ বেটা ভিতরে লয়ে যা। এই যে দুই তিরিশে বিক্রি হয়ে গেল, এই মাত্র দুই তিরিশে বিক্রি হয়ে গেল। কিরে কেমন আছোস? দুই তিরিশে, মাত্র দুই তিরিশ। এত বড় গরু দুই লাখ তিরিশ হাজার টাকায়। হ্যাঁ, অকল্পনীয়, আসলে অকল্পনীয়। এবছর খুব কমে গরু পাওয়া যাচ্ছে, খুব কম রেটে, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এত বড় একটা গরু বিক্রি হয়ে গেল। দেশি দেশাল গরু, কি সুন্দর দেখেন। হ্যাঁ, এই এইসব গরু সুস্থ সবল, অনেক শক্তিশালী একটা গরু। তা আপনারা লেট না করে আমাদের তেজগাঁও কলোনি বাজার গরুর হাটে চলে আসবেন। হ্যাঁ, সবাই তো জানেন তেজগাঁওর ভিতরে হাট একটাই, টোটাল তেজগাঁওর ভিতরে হাট একটা, এটা হচ্ছে এই তেজগাঁও কলোনি বাজার। এটা আমাদের পলিটেকনিক্যাল মাঠের, হ্যাঁ পলিটেকনিক্যাল মাঠ। এইখানে এইখানে হচ্ছে গরুর হাট, ইজারাদার মনির ভাই। হ্যাঁ, এই যে এইখানে দেখেন সুন্দর সুন্দর গরু। এ কাকা কত এটা, কত দাম?
পানির দরে দিচ্ছি
কত?
সাড়ে পাঁচ লাখ টাকা দিলে দিয়ে দেবো।
সাড়ে পাঁচ লাখ। এত বড় গরু, অকল্পনীয়, অকল্পনীয়। দর্শক দেখেন এত বড় গরু সাড়ে পাঁচ লাখ, পানির দর, আসলেই পানির দর। এটা এটা আসলেই পানির দর। পানির দরে সাড়ে পাঁচ লক্ষ টাকায় এত বড় গরু। হ্যাঁ, লাথি দেয়, এক লাথি দেয়, লাথি দেয়। এই যে এই যে দেখেন খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু। আমারও ভয় করে এটার কাছে যেতে। যারা দেখতেছেন এটা শেয়ার দিবেন। হ্যাঁ, এই যে দেখেন অনেক বড় গরু। হ্যাঁ, কিরে এটা পাগল হয়ে গেছে? হ্যাঁ, আস্তে আস্তে, এমনি কা, ওটা গোড়ায় ধরো, গোড়ায় ধরো। এই
কত ভাই, কত?
না, ওটা নিচ্ছে, ওই যে ওই যে ওই যে, এই এটা চাচ্ছে, পুরো চাচ্ছে, পুরো চাচ্ছে।
ভাইরাল হয়ে ভাই আসেন জায়গা।
এত ভয়, আসলে মাইরে দিব এই গরুটা। খেয়াল না করলে তো আমার মাইরে দিছিল। কাকা জায়গা ইয়ো চাচা, হেনারে বেচেন নাই? কত এটা? হ্যাঁ হ্যাঁ,
এটা পছন্দ করেন তারপর দাম বলবো। গরু দেখেন, পছন্দ করেন তারপর দাম।
পছন্দ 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 করে লাভ নেই, আমরা তো, আমি তো কিনবো না, আমার গরু কেনা শেষ। এখন খালি ওই যে আমার ভিডিও যারা দেখবো দর্শক আছে, হ্যাঁ জন্য একটু গরু দেখতেছে।
এটা আট লাখ,
আট লাখ না? সুন্দর, আট লাখ টাকা, খুব সুন্দর গরু, তেজি তেজি, পুরো তেজি, মাথা নষ্ট। এই যে এটারও মাথা নষ্ট। হ্যাঁ, এটা কত?
এটা দশ লাখ, এটা দশ লাখ টাকা দাম,
এটা দশ লাখ। সুন্দর সুন্দর। আর এই যে পাশেরটা পনেরো লাখ।
এটা পনেরো লাখ।
হ্যাঁ, সুন্দর গরু, চলে আসতে পারেন, গরু লাগলে অবশ্যই চলে আসবেন কলোনি বাজারে। দেখেন এই যে এদিকে কিন্তু অনেক গরু ছিল, গরু কিন্তু অলমোস্ট বিক্রি হয়ে যাচ্ছে, এই যে খালি হয়ে যাচ্ছে, এই যে ভিতরে কিন্তু অনেক খালি। হ্যাঁ, গরু কিন্তু নাই, ভিতরে খালি। এই দেখেন খালি হয়ে গেছে কিন্তু দর্শক, খালি হয়ে যাচ্ছে, লেট করবেন না, সবাই চলে আসুন। খালি হয়ে যাচ্ছে, খালি, এই যে খালি হয়ে গেছে। হ্যাঁ, বিক্রি হয়ে যাচ্ছে, অ্যাভেলেবেল গরু বিক্রি হয়ে গিয়েছে অলমোস্ট, আপনারা চলে আসতে পারেন। এখন কিন্তু অলমোস্ট খালি, এই যে দেখেন অল্প অল্প গরু আছে, হ্যাঁ অল্প, বেশি গরু নাই, খালি হয়ে যাচ্ছে। আপনারা লেট না করে চলে আসুন কলোনি বাজার। কলোনি বাজারে এই যে দুই একটা গরু এদিকে আছে, অল্প গরু, খুব কম। এই যে এই এই গরুটাও মনে হয় বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা চলে আসতে পারেন, লেট না করে চলে আসুন ইনশাল্লাহ।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, হাসিল ছাড়া কোনো গরু ছাড়বেন না, হাসিল ছাড়া কোনো গরু ছাড়বেন না, হাসিল চেক করে গরু ছাড়বেন।
এক লক্ষ, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকায় খুব ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে, চলে আসুন। আসসালামু আলাইকুম।
হাসিল।